হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ রেসিপি নিয়ে। সো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বিখ্যাত কাশ্মীরি চায়ের সাথে তেলে ভাজা চিপড়ার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি কড়াইটা চুলায় চাপিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব পানি পরিমাণ মতন। পানিটা গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। সুন্দর একটি ডো তৈরির জন্য আমি নিয়ে নিব আগে থেকে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি। এর জন্য কুচিয়ে রেখেছিলাম। এক একে সম্পূর্ণ রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে দিলাম। দেন এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়া। এটা দিয়ে একটি ডো তৈরি করে নিব। ডোটি তৈরি করে নিতে হবে সুন্দরভাবে। যেভাবে আপনার চালের গুঁড়িটা মেখে নেন ঠিক ওইভাবে করে নেবেন। দেখুন আমি যেভাবে করে নিচ্ছি ওইভাবে করবেন। দেখছেন নাড়াচাড়া করে নিলাম। দেখুন আমার ডোটা পাক দেওয়ার পরে উঠিয়ে নেওয়ার আগে আগে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা যদি ধনিয়া পাতা পছন্দ করেন আপনারা ইউজ করতে পারেন, নাহলে স্কিপ করে দিবেন। আমার ডোটা তৈরি হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার গরম গরম ভালো মতন মেখে নিব সুন্দরভাবে। দেন মাখতে মাখতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আশা করি আমার সকল ভিডিওগুলো আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। চলুন সুন্দরভাবে মেখে নিচ্ছি এর মধ্যে। এরপর পাক দিয়ে নিব। দেন গোল গোল বড় আকারে আমি বের করে নিব। দেখতে বলের মতন শেপ হবে, এরকম বড় বড় সাইজ করে বেলে নিতে হবে। তারপর বড় বড় রুটির আকারে বেলে নিব। কি সুন্দর লাগছে দেখছেন, সবুজ কালার সাদার সাথে খুবই ভালো লাগছে। দেন গুঁড়ি দিয়ে দিলাম, চালের গুঁড়ি দিয়ে ভালো মতন বেলে নিচ্ছি। তো আমি জানি না আপনারা কখনো এই চিপড়া ভাজা খেয়েছেন কিনা। কাশ্মীরি চায়ের সাথে যা সুন্দর লাগবে না, একবার খেলে এই চা এবং এই চিপড়ার স্বাদ জিভে লেগে থাকবে। এমন একটি লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যে দেখুন আমার বেলাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটি বয়মের মুখের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে যেমনভাবে কেটে নিতে পারেন। সুন্দরভাবে গোলভাবে ভাজা যায় এবং সুন্দর দেখানোর জন্য আমি আরও ছোট ছোট করে কেটে নিব। দেন দেখুন প্লেট ভরে যাবে, অল্প খরচে দেখবেন পেট ভরে যাবে এরকম একটি নাস্তা। দেন দেখুন ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন ত্রিভুজ আকারে দেখা যাচ্ছে কিনা, বাচ্চাদের অনেক পছন্দ হবে এবং বড়দেরও পছন্দ হবে এমন একটি রান্না আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন যে আমি যেমন দেখিয়েছি খেতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি বাজে হয় তবুও জানাতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
দেন এরপরে দিয়ে দিচ্ছি কড়াই গরম করতে। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতন। এটা অল্প তেলেও ভাজতে পারেন, ডুবো তেলেও ভাজতে পারেন। আমি সুবিধার্থে বেশি তেল ইউজ করছি। তারপরে দেখুন চিপড়াগুলো এক একে সম্পূর্ণ এভাবে ঢেলে দিলাম। দেন নাড়াচাড়া করতে থাকতে হবে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব আমি। এটা ভাজার পরে একদম কুড়মুড়ে একটি ভাব আসে, সুন্দর একটি বিস্কিট বিস্কিট ভাব আসে, আপনারা খেয়ে দেখবেন। আর একটি স্বাদ আছে এটার, একদম পুরি পুরি জাতীয়, কিন্তু খেতে যে এটা এত টেস্টি যা ভাষায় আমি বলে প্রকাশ করতে পারবো না। অনেক সুন্দর একটি রেসিপি, দেখে নেবেন আপনারা, বানিয়ে খেয়ে বলবেন। দেন এরপরে কাশ্মীরি চা বানানোর জন্য আমি নিজের গাছ থেকে একটি ফুল কেটে নিলাম। গোলাপ ফুল ইউজ করছি, আপনারা অন্য অন্য ফুল দিয়ে বানাতে পারেন, কিন্তু গোলাপ ফুল দিয়ে বানালে আপনার ফ্লেভারটা দ্বিগুণ বাড়ে, অনেক সুন্দর একটি চা হবে। এজন্য নিয়ে নিচ্ছি প্রথমে 1 কাপ পরিমাণে পানি, দিয়ে দেব 2 কাপ পরিমাণে দুধ। এটা আপনারা গুঁড়ো দুধ দিয়ে ইউজ করতে পারেন, পাউডার দিয়ে বানাতে পারেন, যে যেমন দুধ দিয়ে পছন্দ করেন ওইভাবে বানিয়ে নেবেন। তারপরে এই যে পাপড়িটা আমি ছিঁড়ে রেখেছি, দেন ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নেব। এটা আপনারা শুকনা পাপড়ি দিয়েও করতে পারেন, আমি দুইটাই মিশিয়ে নিচ্ছি, দুইটাই মিশিয়ে বানিয়ে নেব। দেন ধুয়ে নেওয়ার পরে দুধটি ফুটিয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পরিমাণে গোলাপের পাপড়ি। এটা একটু পাপড়ি পরিমাণ মতন দিবেন, এবং ফ্লেভারটা অনেক সুন্দর আসে এবং কালারটা অনেক সুন্দর পিঙ্ক পিঙ্ক একটি কালার আসে, মানে দেখলেই খেতে ইচ্ছা করবে এমন একটি স্বাদ, এমন একটি মানে আকর্ষণীয় চা। আসলে কাশ্মীরের বিখ্যাত একটি চা, আমার খুব পছন্দের একটি চা আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে দেখুন ফুটে যাওয়ার পরে ভালো মতন দিয়ে দিচ্ছি চা পাতি পরিমাণ মতন, সুন্দরভাবে নাড়াচাড়া করে দেখুন বানিয়ে নিচ্ছি। কালারটা দেখছেন কত জোস হয়েছে, খেতেও কিন্তু ওই রকমই জোস। দেন দেখুন আমার চাটি রেডি হয়ে গেল। এরপর আমি উঠিয়ে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি। সো এরকম কাশ্মীরি চা ভালোবাসার মানুষের ফুল ফেলে না দিয়ে বাসায় বসে প্রিয় মানুষদের সাথে এরকম সুন্দর চা তৈরি করে খেয়ে নিতে পারবেন। তো আমার কাশ্মীরি চা তো রেডি হয়ে গেল। আপনারা আপনাদের প্রিয় মানুষের সাথে এরকম চা উপভোগ করুন। আমি 1 চা চামচ চিনি মিশিয়ে নিচ্ছি, আপনারা যদি চিনি পছন্দ করেন তা খেতে পারেন, নাহলে স্কিপ করে দিবেন। দেন আমার কাশ্মীরি চা রেডি হয়ে গেছে, চার সাথে আছে চিপড়া। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।